কুমিল্লার তিতাস উপজেলার ভিটিকান্দি ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বাংলাদেশ অসহায় শিক্ষা প্রতিষ্ঠান নামে একটি বেসরকারি সংগঠন। গরিব অসহায় শিক্ষার্থীদের মাঝে বই, খাতা, কলম সহ বিভিন্ন শিক্ষা সামগ্রী বিতরণ করে যাচ্ছেন বাংলাদেশ অসহায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট মিজান উদ্দিন। তাছাড়াও তিনি বিগত কয়েকদিন পূর্বে বন্যা কবলিত এলাকায় গরিব অসহায় ব্যক্তিদের মাঝে তিনি কাপড় চোপড় এবং খাদ্যদ্রব্য বিতরণ করেন। তাছাড়াও বাংলাদেশ অসহায় শিক্ষা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট মিজান উদ্দিন বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের মধ্যে প্রতিনিয়ত তিনি সহযোগিতার হাত বাড়িয়ে যাচ্ছেন। এ সময় মিজান উদ্দিন বলেন, তার এই সাংগঠনিকভাবে কার্যক্রম বিগত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর যাবৎ এই সাংগঠনিকভাবে তিনি কাজ পরিচালনা করে যাচ্ছেন। এ সময় তিনি আরও বলেন, আপনারা যে যেখানে রয়েছেন সেখান থেকে আপনার এলাকার কিংবা উপজেলার সাধারণ গরিব অসহায় ব্যক্তিদেরকে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তার সাথে কথা বলতে চাইলে তিনি এ ব্যাপারে বলেন,
রহিম, আমি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট মিজানুদ্দিন। আমি সার্বিকভাবে আমি যেমন খাতা কলম দিতে পারি, যারা বেতন দিতে পারে না স্কুল থেকে বার করে দেয় তাদের যেমন বেতন দিতে পারি আমার প্রতিষ্ঠান থেকে। আমি এই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ পাঁচ বাহিনী ভাইদের কাছে আমি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ। রহমান রহিম, আমি শিক্ষা প্রতিষ্ঠান প্রেসিডেন্ট মিজানুদ্দিন। আমি সার্বিকভাবে আমি যেমন খাতা কলম দিতে পারি, যারা বেতন দিতে পারে না স্কুল থেকে বার করে দেয় তাদের যেমন বেতন দিতে পারি আমার প্রতিষ্ঠান থেকে। আমি এই দোয়া কামনা করি। আমি বাংলাদেশ পাঁচ বাহিনী ভাইদের কাছে আমি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের বলছি, আপনারা সাহায্য সহযোগিতা করবেন ইনশাল্লাহ।